গায়ে হলুদ মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সুন্দর দিনগুলোর মধ্যে অন্যতম এই গায়ে হলুদ। অনেক কষ্ট সাধনা পার করে বড় বড় স্বপ্ন দেখে এবং আশা আকাঙ্ক্ষা করে বিয়ে, গায়ে হলুদ এই দিনগুলো নিয়ে। তেমনি আমিনুর এবং তাশফির জীবনে গায়ে হলুদ এবং বিয়ে এসেছে অনেক সাধনার পরে। তো আজকের এই আমিনুরের গায়ে হলুদের দিনে কি কি ঘটনা ঘটলো এবং আমরা কেমন এনজয় করলাম সেটাই দেখাবো। চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমিনুরকে নিয়ে সকালবেলা রওনা হয়ে যাই টাঙ্গাইলের উদ্দেশ্যে। নাটিয়াপাড়া থেকে আমরা একটি সিএনজি নেই এবং কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ডের সামনে। আসলে আমাদের টাঙ্গাইল আজকে আসার মূল কারণ হচ্ছে গায়ে হলুদের সাজতে বাড়িতে কিছু মেয়েদের জন্য ফুল আনতে এবং আগামীকাল আমিনুরের বাসরঘরের ফুল কিনতে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসি টাঙ্গাইল ফুলের দোকানের সামনে। এখানে অনেক অনেক ফুলের দোকান রয়েছে। আমাদের টাঙ্গাইলা মানুষ প্রায় সবাই এই জায়গাটি চিনে থাকবেন। আমরা যাওয়ার পরপরই এক দোকানে ঢুকে যাই এবং তাদের সাথে কথা বলে আমরা একটি বাসরঘর সাজানোর ফুল চয়েস করি। আমাদের কথা অনুযায়ী তারা বাসরঘরের ফুল সাজানো শুরু করে। এখানে শুধু একটি দোকান নয়, অনেক অনেক দোকান রয়েছে। সব দোকানগুলোতেই একদম ফ্রেশ এবং টাটকা ফুল পাওয়া যায়। আমরা প্রথমেই যেই দোকানে ঢুকি সেই দোকানে আমাদের দামেও বনে যায়, এমনকি তাদের ব্যবহারও আমাদের ভালো লাগে। তাই তাদের কাছ থেকে আমাদের যাবতীয় ফুল আমরা নিয়ে নেই। এই পাশে দেখতেই পাচ্ছেন বাসরঘরটি ভালোভাবে সাজানো হচ্ছে। প্রথমে গাঁদা ফুল দিয়ে বাসরঘরের শেপটি আনা হচ্ছে, এরপর আরো বিভিন্ন ধরনের ফুল দিয়ে এই বাসরঘরটি সাজানো হয়। যেহেতু বাসরঘরটি সাজাতে অনেক সময় লাগছিল, তাই আমরা দুজন সময় কাটানোর জন্য এই দোকানেরই বেশ কয়েক প্রকারের ফুল দেখতে লাগলাম। আসলে ফুল তেমন একটা আমি চিনি না, শুধু গোলাপ আর অন্যান্য কিছু ফুল চিনি। তবে এইখানে ঘোরাঘুরি করে বিভিন্ন ধরনের ফুল দেখতে ভালোই লাগছিল। কিছু কিছু ফুল আমি নিজে হাতে নিয়ে দেখতেছিলাম আর কিছু কিছু ফুল ঘুরে ঘুরে দেখতেছিলাম। সত্যি ফুলের প্রতি যে মানুষের ভালোবাসা এবং পছন্দের তালিকায় ফুল এক নম্বরে থাকে সেটা আজকে বুঝতে পারলাম। কারণ ফুল যতই দেখি ততই ভালো লাগে, এটা দেখে কখনো বিরক্তি আসে না। আর এই ফুল দেখার সময় চারদিকটা ফুলের গন্ধে ম ম করছিল। তো অবশেষে আমাদের বাসরঘরের ফুল সাজানো একদম শেষ হয়ে গেছে এবং আমাদের অপেক্ষার প্রহরও শেষ হলো। এরপর আমাদের চাহিদা অনুযায়ী গাঁদা ফুলের মালা এবং আরো বিভিন্ন ধরনের ফুল দেওয়া হলো এবং সবগুলো প্যাকেট করে নিয়ে আমরা উঠে পড়লাম একটি রিকশাতে। এই রিকশাতে করে সরাসরি আমরা চলে আসি পুরাতন বাসস্ট্যান্ডে। বর্তমানে পুরাতন বাসস্ট্যান্ডে আউট সিরিয়ালের সিএনজি দাঁড়াতে দেওয়া হয় না, তাই আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর একটি সিএনজি পেয়ে যাই। এই সিএনজি নিয়ে সরাসরি আমরা চলে আসি আমাদের নাটিয়াপাড়া বাজারে এবং সেখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে আসি একদম বাড়ির সামনে। এরপর আমরা বাড়িতে ফুলগুলো দিয়ে দেই। আমাদের কাজ শেষ হতে হতে দুপুর হয়ে যায়। তো বিকেলবেলা আমি রেডি হয়ে চলে যাই আমিনুরদের বাড়ির উদ্দেশ্যে, কারণ ফোনে জানতে পারলাম ইতিমধ্যেই কনের বাড়ি থেকে গায়ে হলুদ দেওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে। এই পাশে আমিনুরদের বাড়িতেই আমিনুরের গায়ে হলুদের স্টেজ সাজানো হয়েছে। ভাবা যায় আমাদের গ্রুপেরও একজনের বিয়ে হয়ে গেল একদম, আজকে তার গায়ে হলুদ। বিষয়টা একটু হলেও অবাক লাগছে। এরই মধ্যে কনের বাড়ি থেকে সকল আত্মীয় স্বজন চলে আসলো। তারা একদম গায়ে হলুদের সাজে সেজে এসেছে, যেখানে মুরব্বী, বাচ্চা মেয়ে সহ সবাই রয়েছে। তারা আসার সাথে সাথেই তাদের বসার ব্যবস্থা করে দেওয়া হলো এবং তাদেরকে শরবত দিয়ে আপ্যায়ন করা হলো। এরপর তাদের আনা গায়ে হলুদের উপহার আমরা দেখে নিলাম। সেখান থেকে আমিনুরের জন্য লুঙ্গি এবং গেঞ্জি বের করা হলো। সেগুলো আমিনুরকে পরিয়ে দিয়ে একদম রেডি করে দুজনে একদম পাজাকুলা করে নিয়ে কনের বাড়ির আত্মীয়র সামনেই একদম স্টেজে নিয়ে যাওয়া হলো। স্টেজে নিয়ে বসানোর পর আমিনুরের সামনে গায়ে হলুদের যাবতীয় জিনিস, ফল, মূল, পায়েস আরও যা যা থাকে প্রায় সকল ধরনের জিনিসই ওর সামনে দিয়ে দেওয়া হলো। এখান থেকেই গায়ে হলুদ দিবে কনের বাড়ির লোকেরা। আর আমরা এখানে বেশিক্ষণ দেরি করতে পারলাম না, কারণ এখনই আমাদের রওনা দিতে হবে কনের বাড়িতে, কারণ আমরাও সেখানে গায়ে হলুদ দিতে যাব। এরপর আমরা অটো এবং বাইক নিয়ে সরাসরি চলে আসলাম আদাবাড়ি, অর্থাৎ মেয়ের বাড়ির সামনে। আমাদের আসতে আসতে একদম রাত হয়ে গেছে। আর রাতের বেলা বিয়ের গেটটা কিন্তু বেশ সুন্দরই লাগছে, সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে এই গেটটি। আমরা যাওয়ার সাথে সাথে আমাদের আপ্যায়ন করা হলো এবং বসতে দেওয়া হলো। এখানেও খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে গায়ে হলুদের স্টেজ সাজানো হয়েছে। তো এই স্টেজে আমি প্রথম বসে স্টেজটি বউনি করে নিলাম। এরপরই চলে আসলো আমাদের কনে তাশফি। খুবই সুন্দরভাবে ফিল্মি স্টাইলে এন্ট্রি নিল এই গায়ে হলুদে তাশফি। কনেকে দেখেই বোঝা যাচ্ছে তার মন খুশিতে একদম ভরা, কারণ তাদের অনেক সাধনার পর অবশেষে পেয়ে গেল পূর্ণতা। কনেকে স্টেজে বসানোর পরপরই গায়ে হলুদের যত ফল, মূল, পায়েস এবং যাবতীয় যত জিনিস আছে সামনে এনে দেওয়া হলো। আর এখানে পায়েসের মধ্যে সুন্দর করে T+A লেখা আছে, টিতে তাশফি, এতে আমিনুর। ব্যাপারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরপর কনের বাড়ি থেকে কনের খালামণি প্রথমে গায়ে হলুদ দিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানের শুভযাত্রা করলেন। আর ঠিক এই সময়ই অপর পাশে অর্থাৎ ছেলের বাড়িতে আমিনুরকেও গায়ে হলুদ দিয়ে গায়ে হলুদের শুভযাত্রা করা হলো। দুই পাশেই দুই পরিবারের লোকজন গায়ে হলুদ দিয়ে গায়ে হলুদের যাত্রা শুরু করলেন। এরপর কনেকে গায়ে হলুদ দিল কনের সকল ননদেরা। এরপর গায়ে হলুদ দিল এবং খাইয়ে দিল দাদি শাশুড়ি। আজকের সন্ধ্যাটা কিন্তু খুবই সুন্দর ছিল। গায়ে হলুদের অনুষ্ঠান খুবই সুন্দর হয়। যেহেতু আমরা কনের বাড়িতে লোকজন একদমই কম গিয়েছিলাম, আমাদের সাথে মাত্র কয়েকজন মেয়ে মানুষ গিয়েছিল, তাই তারাই গায়ে হলুদের সকল কার্যক্রম করলো। আর আমরা ছেলেরা শুধু দাঁড়িয়ে দেখলাম এবং আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা সরাসরি চলে আসি ছেলের বাড়িতে। এখানে এসে আমরা বন্ধু বান্ধবেরা আমিনুরকে মজা করে গায়ে হলুদ দিয়ে দিলাম এবং মিষ্টি সহ আরো ফলমূল খাইয়ে দিলাম। আমাদের গায়ে হলুদ দেওয়া শেষ হয়ে গেলে আমরা জানতে পারলাম আত্মীয় স্বজনদের মধ্যেও অনেকেই এখনো গায়ে হলুদ দেয় নাই। আমাদের গায়ে হলুদ দেওয়া শেষ হয়ে গেলে তাদেরকেও দেওয়ার ব্যবস্থা করে দিলাম এবং একে একে তারাও গায়ে হলুদ দিয়ে দিল। এভাবেই সম্পূর্ণ হলো আজকের ফুল গায়ে হলুদের অনুষ্ঠান। আজকের গায়ে হলুদের অনুষ্ঠানটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের এই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।